সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। আজকে আপনাদেরকে পরিচয় করে দিব বাংলা সাহিত্যের এমন একটি অমূল্য রত্নের সাথে, যেটা মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম উপন্যাস রাইফেল রোটি আওরাত, লিখেছিলেন আনোয়ার পাশা। তো এই বইটা হচ্ছে সেই বই যেটা মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম উপন্যাস, যেখানে মুক্তিযুদ্ধের বিভিন্ন ভয়াবহ দিক নিয়ে আলোচনা করা হয়েছে এবং তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ঘটনা যেগুলো মুক্তিযুদ্ধের সময় মানে গুরুত্বপূর্ণ ইতিহাস বহন করে, সেগুলো খুব চমৎকারভাবে এই বইটাতে লেখা হয়েছে। তো রাইফেল রোটি আওরাত আনোয়ার পাশার এমন এক অনন্য সৃষ্টি যেটা বাংলা সাহিত্যের আজীবন রত্ন হয়ে থাকবে। কিন্তু দুঃখের বিষয়, লেখক বিজয় দেখে যেতে পারেননি। আজকের যে দিনটা আমরা উদযাপন করছি, লেখক সে দিনটা দেখে যেতে পারেননি। তার যে মুক্তিযুদ্ধ সময়কার হাহাকারগুলো আছে, সে হাহাকারগুলো এই বইটাতে খুবই সাবলীলভাবে তিনি লিখেছিলেন ফিকশনাল ক্যারেক্টারের মাধ্যমে। কিন্তু ওই যে দুঃখটা ওখানেই, লেখক বিজয় দেখে যেতে পারেননি। তাকে হত্যা করা হয় চোদ্দই ডিসেম্বর। অর্থাৎ তিনি যে কোন মাত্রার বুদ্ধিজীবী ছিলেন এবং কোন মাত্রার লেখক ছিলেন, যখন আপনারা বইটা পড়বেন তখন আপনারা জানতে পারবেন। সেই মহান লেখককে উৎসর্গ করে আজকের এই ভিডিওটা। তো এই বইটার যে গল্পটা আছে সেই গল্পটা নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব এবং বিস্তারিত রিভিউ দেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে এবং সবাইকে আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা।